ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম জানাই। তো অনলাইনে যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব বা ভক্তমণ্ডলী যারা আমার এই ভিডিওগুলো দেখেন বা তাদের প্রত্যেকের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই এবং যে সমস্ত ছোটরা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকে আমি আন্তরিক ভালোবাসা জানাই। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে যে শেষ পর্যন্ত আমি কি বলতে চাইছি। তো যারা আমি এবার আমার কথায় প্রবেশ করছি। তো আজকের বিষয়বস্তু হচ্ছে জন্মতত্ত্ব রহস্য। তো যারা সাধুগুরু মহাজন তারা সবাই জানেন যে মানব জীবনের জন্মতত্ত্বের কথা সবাই জানেন। আমি তো কিছুই বুঝি না বাবা, আমি খুবই সামান্য একটা নারী, তো আমার কোনো কিছু বলারও অত শক্তি নেই, তবু গুরু ঘরে গেছি। তো অনলাইনে সবাই যখন এই মিডিয়াতে সব কিছু বলছে, তো আমি কিছু একটু বলার চেষ্টা করছি। ভুল ত্রুটি অপরাধ হলে আপনারা ক্ষমা করে দেবেন এবং সংশোধন করে আমাকে ধরিয়ে দেবেন কোন জায়গাটা আমার কি ভুল হচ্ছে। যারা মহাজন ব্যক্তি আছেন, সাধুগুরু বৈষ্ণব আছেন, তো তারা একটু ক্ষমা করে দেবেন আমাকে এবং আমাকে জানিয়ে দেবেন। আমি তো অনেক কিছু জানি না বাবা, সবে মাত্র শিখছি। তো যাই হোক, যে কথাটা বলতে আজকে শুরু করেছি সেটা হচ্ছে জন্মতত্ত্ব রহস্য। তো আমরা কি জানি, আমাদের যুগ হচ্ছে, এমনিতে আমরা সবাই জানি যে আমাদের যুগ হচ্ছে চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি, চারটে যুগ। তো প্রথম তো সত্য আসে, তারপর ত্রেতা, তারপর দ্বাপর, তারপর কলি আসে। তো এই যে চারটে যুগ আছে, চারটে যুগের দিন আর রাত্রি, আমাদের যে এক একটা দিন আর রাত্রি যাচ্ছে, এগুলোকেও কিন্তু এই চারটে যুগে ভাগ করা হয়েছে। তো মহাজনরা এগুলো অবশ্যই জানেন, তারা তো বলেন যে রাত্রি 12টা থেকে 3টে পর্যন্ত হলো কি সত্যযুগ, আর রাত্রি 3টে থেকে 6টা পর্যন্ত, সকাল 6টা পর্যন্ত হচ্ছে ত্রেতা যুগ। সকাল 6টা থেকে রাত্রি 9টা, সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত হলো দ্বাপর যুগ, আর 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত হলো কলিযুগ। এইভাবে মহাজনরা একটা দিন রাত্রিকে ভাগ করেছেন। তো এবার আসছি আমি এক নারী পুরুষ সঙ্গমের ফলে সুসন্তান পাওয়া যায় কোন সময়টাতে।
কোন সময়টাতে সঙ্গম করলে একটা সুসন্তানের জন্ম দেওয়া যায়। তো এগুলো সবই গুরুঘরে গেলে পাওয়া যায়। গুরু কিন্তু সমস্ত বলে দেন পথ। তো আমি যখন এই তত্ত্ব বলতে বসেছি তখন আমাকে তো কিছু বলতে হবে। তো আমি মানে বলছি রাত্রির 12টা থেকে মানে 3টে পর্যন্ত যে সময়টা, সেই সময়টা সাধকেরা বলেন এটা হচ্ছে সত্যযুগ। তো এই সময়ে যদি নারী পুরুষ সঙ্গম করেন তাহলে সুপুত্র লাভ হয়। তো মহাজনরা কিন্তু এটাই বলে থাকেন। এছাড়া আরেকটি কাজ করা উচিত, যারা দীক্ষিত তারা তো গুরুর নির্দেশ অনুসারে যা করার, মানে গুরু যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী যা করতে হবে করবেন। আর যারা এখনও গুরুর আশ্রিত হতে পারেননি, হ্যাঁ, অথচ বিবাহ করেছেন, তারা কি করবেন? তারা কি করবেন না, ঈশ্বরের কাছে একটি সুসন্তানের জন্য প্রথম প্রার্থনা জানাবেন সঙ্গমের আগে, এবং তাকে স্মরণ করে তবেই কিন্তু সহবাসে লিপ্ত হবেন। তো এইভাবে ওই যে সময়টা বললাম 12টা থেকে 3টে রাত্রি, তো সেই সময়টা ধরেই কিন্তু আপনারা সহবাসে লিপ্ত হবেন এবং ঈশ্বরকে স্মরণ করে, তাহলেই কিন্তু সুপুত্র লাভ করতে পারবেন। হ্যাঁ, আর দিনের বেলায় বাবা সহবাস করা একদমই উচিত নয়, কারণ সন্তান কিন্তু দিনের বেলাতে ভালো হয় না। যদি কোনো সন্তান আসে তাহলে সেই সন্তান কোনোদিনও ভালো হবে না। হ্যাঁ, এইবার আমি বলবো যে কোন তিথিতে বা কি কি বারে সহবাস করলে পুত্র সন্তান হয় আর কি কি বারে সহবাস করলে কন্যা সন্তান হয়। তো এগুলো সবই গুরুঘরের কথা, কিন্তু যেহেতু এখন মিডিয়া হয়েছে, মিডিয়ার মাধ্যমে সবাই সব কিছু জানতে পারছেন, তো তাই আমি আজকে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করছি। তো সোম, বুধ, শুক্রবার এই যে তিনটে বার আছে, এই তিনটে বারে যদি মানে কেউ সহবাস করে তাহলে কিন্তু কন্যা সন্তানের জন্ম হবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু সময়টা মেনটেন করবেন, 12টা থেকে 3টে যেটা বলেছিলাম আগেই বলে এসেছি। আর তিথি কি হবে? তিথিটা হবে শুক্লপক্ষ, তিথি হওয়া চাই শুক্লপক্ষ, তাহলে কিন্তু কন্যা সন্তানের জন্ম হবে। আচ্ছা, সোম, বুধ, শুক্র বারটা অবশ্যই মনে রাখবেন। আর হলো মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি, এই যে চারটে বার আছে, এই চারটি বারে যদি স্বামী স্ত্রী সহবাস করা যায় তাহলে অবশ্যই পুত্র সন্তান লাভ করা যায়। হ্যাঁ, আর পক্ষটা অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু কৃষ্ণপক্ষ হওয়া যায়। কৃষ্ণপক্ষে কিন্তু মানে ইয়ে সন্তান মানে পুত্র সন্তান মানে জন্ম লাভ করে আর কি, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে কথা, মায়েরা যেদিন ঋতুবতী হবেন সেদিন থেকে জোর দিন দেখে সহবাস করলে, মানে যেদিন হবেন তার সেই দিন থেকে ধরবেন, জোর দিন যেদিন মানে স্নান টান করে ওঠার পরে জোর দিন যেটা দেখবেন সেই জোর দিনে যদি সহবাস করেন তাহলে কিন্তু পুত্র সন্তান হবে। আর যদি বিজোড় দিনে সহবাস করেন তাহলে কন্যা সন্তান লাভ হবে। অবশ্যই কিন্তু বার, তিথি, নক্ষত্র কিন্তু মেনটেন করবেন। আর আরেকটা জিনিসের সঙ্গে আমাদের মনে রাখতে হবে, সেটা কি, ছেলেদের যেই সময় সঙ্গমে লিপ্ত হবেন সেই সময় দেখবেন শ্বাসবায়ু কোন দিক দিয়ে চলছে, দু নাকের মধ্যে কোন দিক দিয়ে চলছে। তো ছেলেদের যদি ডান নাকে দিয়ে আর কি শ্বাস চালু থাকে, আর মেয়েদের যদি বাম নাকে নিঃশ্বাস চলে, তাহলে কিন্তু আপনারা সঙ্গমে লিপ্ত হবেন। তো আর একটা জিনিস আমাদের জানার মানে বিষয়বস্তু জানতে হবে এটা, সেটা হচ্ছে মানে সন্তান কালো ফর্সা কি হবে এটা কিন্তু অনেকটা আমাদের উপর নির্ভর করে। তো সেটা হচ্ছে কি না, মেয়েরা যখন ঋতুবতী হবে মায়েরা, তখন কি হবে, 4 দিনের দিন স্নান করে যখন প্রথম উঠে আসবে, হ্যাঁ, 4 দিনের দিন স্নান করে যার মুখ প্রথম দেখবেন সে যদি কালো হয় তাহলে কিন্তু সেই সন্তান কিন্তু, যে সন্তান ওই সময় গর্ভে আসবেন সেই সন্তান কালো হবে কিন্তু। হ্যাঁ, আর যদি যার মুখ দর্শন করবেন সে যদি ফর্সা হয় তাহলে সেই সন্তান কিন্তু গর্ভের সন্তান ফর্সা হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো আমরা এতগুলো জিনিস যদি মেনটেন করে ঠিক ঠিকভাবে সন্তান মানে লাভ করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে আমরা কিন্তু সুসন্তানই লাভ করতে পারবো। তো আজকের বিষয়বস্তু এটাই ছিল। তো আপনারা যারা আমার নিত্য ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ, তারা মানে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে আপনারা একটু সাহায্য করবেন, কেননা আপনাদের সহযোগিতা ছাড়া আমার চ্যানেল এগোনো কখনোই সম্ভব নয়। তাই আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো আজ এই পর্যন্তই।